যদি না হয়ে আমি তবে বাচ্চা তোমার পাশে আমি মুখ দিতে যাই হাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নে মা। আমি খাব না তোর হাতে আমি খাব না তোর পাতে যদি খুব না হয়ে আমি হতে তোমার দিয়ে তবে বাছা যাই মাউরে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমার পরে শুনে মাছল বলতে আমার হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় দেখিস নে মা আমি রব না তোর কোলে আমি বনেই যাব চল মশ